আল্লাহ যদি চান তাহলে অবশ্যই কাউকে তার জায়গা থেকে মানে কেউ মেরে ফেলবে এটা সম্ভব না আসলে তো আল্লাহ চেয়েছেন এখন পর্যন্ত সুস্থ আছি অনেক কিছু হতে পারতো কিন্তু না আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে হ্যাঁ কিন্তু মেরে ফেলতে চাওয়ার কোন চেষ্টা কি করা হয়েছে কারণ এরকম কথাই সবচেয়ে বেশি এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে আছে যে ষড়যন্ত্র করে বা কেউ আপনাদেরকে মেরে ফেলার উদ্দেশ্যেই আপনাদের গাড়ি চাপা দিয়েছে আমরা আসলে থেকে যখন আমরা যাচ্ছিলাম লোহাগাড়াতে তো আমরা একটা গাড়িতে করে যাচ্ছিলাম আমি আর হাসনাদ আমাদের সাথে চিটাগাংয়ের যে স্থানীয় সমন্বয় ছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তারা দুইটা গাড়িতে ছিল তো আমরা আসলে যে গাড়িটাতে করে গিয়েছি আমরা হচ্ছে আসার সময় ইচ্ছা করি আমরা প্রথম গাড়িটাতে ছিলাম যাওয়ার সময় তিনটা গাড়ির মধ্যে কিন্তু আসার সময় ইচ্ছা করে আমরা দ্বিতীয় গাড়িটাতে অন্য একটা গাড়িতে উঠি আর কি তো এরপরে হচ্ছে মেইন রোড থেকে কিছু দূর আসার পরে এটা হয় একটা ট্রাক এসে আসলে ধাক্কা দেয় গাড়িটাকে তো ওই গাড়িতেও আসলে যেটা হয়েছে যে জি জি মানে ধাক্কাটা গাড়িটার উপর দিয়েই গিয়েছে এবং যেটা হয়েছে যে আহ ওখানে মানে যেটা অসুস্থ এটা হচ্ছে বা যেটা আহত হওয়া হয়েছে এটাকে ইগনোর করা যায় কিন্তু বলা যায় যে যা গিয়েছে গাড়িটার উপরে কিন্তু এখানে ইন্টারেস্টিং কিছু বিষয় আছে গাড়িটার মালিক যিনি পাওয়া গেল আর কি ড্রাইভারের উদ্ধৃতিতেই তো ড্রাইভার বললেন যে এই গাড়ির যিনি মালিক উনি এখন উনি একজন হচ্ছে জুলাইয়ের হত্যা মামলার একজন আসামি পাশাপাশি জি এবং পাশাপাশি হচ্ছে ওনার কাছে আমরা যখন জানতে চাইলাম যে আপনি কোথায় গিয়েছিলেন কি কাজে গিয়েছিলেন ডকুমেন্টস কি উনি বলল যে কোথাও হচ্ছে উনি মানে মাল আনলোড করতে গিয়েছিলেন সেরকম কোনো ডকুমেন্ট তুমি ওনার জায়গা থেকে দেখাতেও পারলেন না সর্বশেষ ডকুমেন্ট যেটা মাল মানে আনলোড করা এটা অনেক আগে তো তারপরে আবার তিনি এক এক সময় আগে কথা বলছেন তো এই জায়গা থেকে মানে এটা সন্দেহজনকই অবশ্যই তো সামগ্রিক ভাবে আসলে বর্তমান ওনাকে তো জি জি পুলিশ সাথে সাথে ওনাকে গ্রেফতার করেছে জিজ্ঞাসাবাদের জন্য আমরাও জিডি করেছি আমাদের জায়গা থেকে এখন এই বিষয়টা নিয়ে তদন্ত চলছে তো আমাদের जस्ट মনে হয়েছে যে আমাদের গাইতে ধাক্কা লাগলেও যেহেতু পাশপাশেই ছিল আসলে গাড়িগুলো আল্লাহর সুস্থ আছে হয়তো মানুষের দোয়া ছিল আল্লাহ চাইছেন এই জন্য তো ওই গাড়িতে কারা কারা গাড়িতে আমরা চারজন ছিলাম আমি হাসানাত আব্দুল্লাহ এবং সাকিব আকিল তারাও আমাদের আন্দোলনের অন্যতম সহযোগী তারাও ঢাকা বিশ্ববিদ্যালয়েরই আমরা চারজন জন ঢাকা থেকে এসেছিলাম আজকে আমাদের আহ শহীদ আলিফ ভাই এর জানাজাতে অংশগ্রহণ করার জন্য এরপরে আমরা এখানে যে উগ্রবাদী সংগঠন বিরুদ্ধে তাদের নিষিদ্ধের দাবিতে যে সমাবেশ হয়েছিল জনসমুদ্র আসলে সমাবেশ না সেখানে আমরা অংশগ্রহণ করেছি কথা বলেছি এরপরে আমাদের মনে হয়েছিল যে যে পবিত্র ভূমিতে আমাদের অন্যতম বীর সহযোদ্ধা আলিফ ভাই সাহিত হবেন আমরা সেই ভূমির স্পর্শ করতে চাই এই জন্য আসলে আমরা লোহাগেরা গিয়েছিলাম এবং সেখানে আসলে সেখান থেকে ফেরার এই ঘটনাটি হয় আপনারা কি কি অনিরাপদ বোধ করছেন মানে এখন পরিস্থিতি বিবেচনা এবং সামগ্রিক দেশ এবং দেশের বাইরের যে ষড়যন্ত্র এই বিবেচনায় অবশ্যই কিছুটা অনিরাপদ বোধ করি আসলে স্বাভাবিক বা করছি কিন্তু মনোবলের জায়গা থেকে সাহসের জায়গা থেকে বিন্দু মাত্র আমাদের এখন পর্যন্ত আমাদের বিন্দুমাত্র কমতি নেই আমাদেরকে চলানোর আসলে বিন্দুমাত্র কোনো সুযোগ নেই কারণ জীবন দেয়ার জন্য রাজপথে সেই জুলাই যে নেমেছিলাম এখনো সেই প্রত্যেক প্রত্যেকদিন রাস্তায় নামা হয় রাজপথে নামা হয় তো সেই ভয়টুকু নেই কিন্তু আমাদের মনে হয় যে অন্তত এই নিরাপত্তাগুলো যদি কিছুটা নিশ্চিত করা যায় সেক্ষেত্রে দেশের জন্য দেশের মানুষের জন্য একটু বেশি সময় হলেও হয়তো কাজ করার সুযোগ পাওয়া যেতে পারে জি আপনারা সেখানে গেছেন যে আপনি সুস্থ আছেন এবং সবাই সুস্থ আছে ঘটনায় কারো তেমন শারীরিকভাবে কোনো ক্ষতি হয়নি এটা আপনি নিশ্চিত করছেন কারণ জনগণ খুব আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আসলে গাড়িতে গাড়িটার উপর দিয়ে গিয়েছে এটা সৌভাগ্যক্রমে মানে একটা গাড়ি এরকম ক্ষতিগ্রস্ত হয় আর গাড়ির ভিতরে যারা থাকে তাদের তেমন কিছু হয় না এটা অবশ্যই আমরা মনে করি যে সৃষ্টিকর্তার ইচ্ছা তাছাড়া আসলে এটা সম্ভব নয় জি সেখানে গেছেন আপনারা যারা অ্যাডভোকেট আলিফের ইয়েতে আলিফের ব্যাপারে আলিফকে যেভাবে হত্যা করা হয়েছে সে ব্যাপারে আপনাদের ছাত্র নেতাদের বার্ষিক সংগঠনের অবস্থান কি আপনারা বলেছেন যে আহকে নিষিদ্ধ করতে হবে এবং সেই বিচার কার্য করতে হবে এই ব্যাপারে আপনার সর্বশেষ আপনাদের অবস্থান জেনে আমি শেষ করব দেখুন এখানে আমরা তো একদম মাঠে এসেছি আমার ভাইদেরকে যে গলিতে আসলে আমার ভাইকে এভাবে জবাই করে হত্যা করা হয়েছে আমরা সেখানে গেছি আমরা আশেপাশের মানুষের কথা শুনেছি আমরা অন্য কারো কথা কান দিতে চাইনি সবার মুখে কথাটি এমনই ছিল যে ওইখানে উগ্রবাদ ইস্কনের কিছু সদস্য টেনে হিচড়ে ওই প্রাঙ্গণ থেকে একটা গলিতে নিয়ে যায় এবং সেখানে তারা এই নৃশংস এই হত্যাযজ্ঞটি ঘটায় এবং এটা কোনো তথ্য পেয়েছেন হ্যাঁ এখানে তো যারা স্থানীয় যারা রয়েছে তারা স্পষ্ট করে বলছে যে কিছু উগ্রবাদী সদস্যরা এই করেছে স্পষ্ট আপনি মাঠ পর্যায়ে স্কনের কারোর সাথে যুক্ত এটি জানতে পারবেন জায়গা থেকে দেখুন আমরা আমাদের জায়গা থেকে মনে করি বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ এবং আমাদের সাথে ধর্ম নিয়ে কারোর সাথে কোনো বিভেদ নেই আসলে আমরা হিন্দু ধর্মের ভাইদের প্রতি আমাদের সেই শ্রদ্ধাটুকু সময় থাকবে আমরা ভাই হিসেবেই থাকতে চাই কিন্তু যারা আসলে হিন্দু ধর্মের যারা উগ্রবাদী সমর্থন করে এবং সেই অনুযায়ী এরকম নারকীয় ঘটায় তাদেরকে আমরা কোনো ধর্ম দিয়ে যাচ করতে চাই না তারা আমাদের কাছে উগ্রবাদী এবং তারা যে ঘটনাটি ঘটেছে তাদের জন্য এবং তাদের যে অপকর্মের রেকর্ড রয়েছে তাদের জন্য আসলে তারা নিষিদ্ধেরই দাবি রাখে সেই জায়গা থেকে আমরা সেই দাবিটি জানিয়েছি এবং আমাদেরকে আমাদের শহীদ আলিফ ভাইয়ের বাবার সাথে যখন আমরা কথা বলেছি আমাদেরকে শুধু একটি কথাই তিনি বলেছেন যে তিনিও তার জীবনের শেষ দিকে রয়েছেন সায়ান্নে রয়েছেন তিনি তার ছেলের এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার নিজের চোখে দেখে যেতে চান এবং সেই হত্যাকারীরা শাস্তি পাচ্ছে সেটি তিনি নিজের চোখে দেখে যেতে চান এবং আপনারা কি এই বিচার আদায়ের ক্ষেত্রে আপনারা কি সচেষ্ট রয়েছেন কিনা কারণ একটু আগে সচেতন আলম সাহেব সাহেব না তিনি বলেছেন যে তাদের তদন্ত চলছে এই পর্যন্ত আপনারা মানে প্রকাশ্যে ঘটনা ঘটেছে এখানে সন্দেহাতিক আপনারা শুনেছেন বা ব্যাপারে কোন সন্দেহ নাই দেখুন আমরা একদম স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলুন জাতীয় নাগরিক কমিটি বলুন কিংবা পুরো বাংলাদেশের বিবেক বোধ সম্পন্ন মানুষ তিনি যেই ধর্মেরই হোক না কেন এই এই বিষয় হবে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে এটি বাংলাদেশের মানুষ কখনো প্রত্যাশা করে না সেই জায়গায় আমরা আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে হোক আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক বিচার ব্যবস্থা থেকে শুরু করে সকলকে আমাদের জায়গা থেকে যেভাবে বলা দরকার যতটুকু বলা দরকার যা করা দরকার আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু করতে প্রস্তুত এবং আমরা শুধু এইটুকু কমিটমেন্ট দিতে চাই আমাদের এই ভাইয়ের আমাদের শহীদ আরিফ ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দিব না এবং এই বাংলাদেশে আমরা আর কোনো এমন নৃশংস হত্যাযজ্ঞের ঘটনা দেখতে চাই না যারা এমন ষড়যন্ত্র করবে তাদের জন্য যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা যেন নেওয়া হয় এবং আমরা অবশ্যই এই উগ্রবাদী যে ইস্কন সংগঠনটি রয়েছে তাদের নিষিদ্ধের দাবি জানাই মুখোমুখি হয়েছেন সবার প্রতি আমাদের সমাবেদানা রইল আপনি ভালো থাকুন সুস্থ থাকুন আহ ভালোবাসা রইলো অনেক অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হবে প্রিয় দর্শক শেয়ার করবেন এবং জানিয়ে দেবেন তারা ভালো আছে এবং অবশ্যই যারা এই ঘটনার সাথে যুক্ত ছিল তাদেরকে আটক করেছে দর্শক এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন পর্যন্ত ভিডিও ভালো লাগলো লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে আসসালামু আলাইকুম